রাজেশ খান্নার রোল করছিস নাকি? খালি মেম সাব মেম সাব বলে যাচ্ছিস।
ইয়া ইয়া ইয়া,
তখন দেখছি যে মেম সাব মেম সাব। বাড়িতে তো সবাই চাকর বানিয়ে রেখে দেয়, সারাদিন কাজ করে, একমাত্র তুই দেখলাম আমাকে মেম সাব ডাকিস।
আরে এখানে তো ম্যাম সাহেব আছে না,
বাবা,
না জেনে করেছি ভুল,
আধারের তো থাকেনি কি যেন
গান কর, না জেনে করেছি ভুল, গান করছিলি কর।
ভালো পেতে
ছেড়ে দাও ও রফিউল।
কি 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 আর বল,
হ্যাঁ কি কি কি
ना।
এ তুই কর, তুই বল। কি
हमको तो गाना नहीं आता है मैम साहब, हम गाना नहीं गाते हैं मैम साहब।
না না, ও কি বললো? आप खाना बनाते हो तो अच्छा, तो गाना भी गा सकते हो।
हाँ खाना बनाते हैं हम, झाड़ मारते हैं। अच्छा
नहीं नहीं, आप सब कुछ अच्छा बनाते हो, खाना भी, झाड़ू भी, रोटी भी।
अरे लड़की लोग देखकर ऐसे चला जाएगा हमारा, दो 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 गर्लफ्रेंड है वो देख लेगा तो चला जाएगा।
पाठा को खांसी हुआ है।
যদি ঝাড় মারছি তো তো ভিডিও ছেড়ো না, তুমি আমার গার্লফ্রেন্ড দুটো চলে যাবে, রাখবো আমার গার্লফ্রেন্ড দুটো তোমার
বাবা, গার্লফ্রেন্ড ঝাড়ু মারতে থেকে চলে যাবে, গার্লফ্রেন্ড আরো খুশি হবে। যাক বাবা, একে বিয়ে করলে অলরাউন্ডার সব পারে।
তোমার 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 ভিডিও দেখতে পাই আমার গার্লফ্রেন্ড।
তাই লাইক তো করে না একটাও।
হ্যাঁ লাইক করে আমার বিষয়ে আসে, তুমি তো
হ্যাঁ ইসে আছে, আমার আমার কাছে আসে না, ওর গার্লফ্রেন্ড আমাকে ভিডিও লাইক করে, আমি দেখতে পাই না।
আমি শেয়ার করি, ওকে পাঠাই না ভিডিওগুলো।
হ্যাঁ পাঠাবি, বলবি দিদিকে লাইক কর, আর চোদ্দ গোষ্ঠীকে বলে দে লাইক করতে।
ওই চোদ্দ গোষ্ঠী একটাই গোষ্ঠী, সেটা হচ্ছে আমরাই।
হ্যাঁ, ওই একটা গোষ্ঠীকে বলে দে। তো কাজ বাজ এখন শেষ, তো আমাদের এখন দোকান বন্ধ হবে। কটা বাজে এখন? একটা সাতচল্লিশ নাকি? না সরি, একটা দুই বাজে, একটা দুই বাজে।
হ্যাঁ
এখন আমাদের দোকান এই যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, সব গুছানো হয়ে গেল। এখন আমরা সবাই বাড়ি যাব। আর আমার তো যত ভিডিও রাত্রি হলেই হয়, কারণ সারাদিন রাস্তায় যা গাড়ির আওয়াজ, এই গাড়ির আওয়াজে কোনো ভিডিও করলে মানে আওয়াজই শোনা যায়
মানে
মানে সব কথাতে মানে বলতে হয় না।
না কিছু।
মানে মানে মানে
সব কিছুরই মানে মানে আমার বন্ধুদের সাথে তো আমি সব কিছু শেয়ার করি, তো এগুলো শেয়ার করবো না? মিথ্যা কথা বলে গুছিয়ে বলে লাভটা কি? মনে যা আসে সেটাই বলি। দেখুন সন্ধ্যেবেলা যখন দোকানে আসি, রাস্তায় জ্যাম, মানে কোনো আওয়াজ শোনা যায় না। এখন আস্তে আস্তে রাস্তা শুনশান হয়, একটু শান্ত হয়, দেখতেও ভালো লাগে আর ভিডিও করতেও ভালো লাগে। মনটা চায় তখন ভিডিও করি, নাহলে সন্ধ্যা থেকে তো দোকানে লোকও থাকে, কাস্টমার থাকে, তারপরে রাস্তাঘাটেরও এই এই যে আমার পেটুক বাঙালি। তো এখন দোকান বন্ধ হয়ে যাবে। তোমরা বন্ধুরা ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।
আমি লাগা।